আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় ইসরায়েলি সামরিক বাহিনী বিমান হামলা চালিয়েছে। ফলে দুই দিনে অন্তত ৮ জন নিহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়, লেবাননের টাইরে এলাকায় একটি ড্রোন হামলায় একটি আবাসিক এলাকায় এক পুরুষ ও এক নারী নিহত হন এবং আশপাশের ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়। ইসরায়েল দাবি করছে, তারা হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। তবে বাস্তবে হামলাটি বেসামরিক এলাকাগুলোর ওপর আঘাত হেনেছে, যার মধ্যে একটি জিমনেশিয়ামও রয়েছে। নভেম্বরে যুদ্ধবিরতির পর এটি ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সবচেয়ে বড় সামরিক উত্তেজনা। গত শনিবার লেবাননের উত্তরাঞ্চল থেকে ৩টি রকেট ছোড়া হলে ইসরায়েলের নেতানিয়াহু দক্ষিণ লেবাননে নতুন করে বিমান হামলার নির্দেশ দেন। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেছেন, লেবাননের চলমান উত্তেজনা নিয়ে তিনি উদ্বিগ্ন। তিনি সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন এবং বলছেন, এই যুদ্ধবিরতি চুক্তি যেন স্থায়ী শান্তির পথে এগিয়ে যায় তা নিশ্চিত করতে হবে। এদিকে ইয়েমেনের সাদা প্রদেশের সাহার ও শাকিন জেলায় আবারও মার্কিন বাহিনীর বিমান হামলা হয়েছে। তবে এখনও হতাহতের সঠিক সংখ্যা নিশ্চিত হওয়া যায়নি। হুতি বিদ্রোহীদের সঙ্গে সংশ্লিষ্ট সাবা নিউজ এজেন্সি ও আল মাসিরাহ টেলিভিশন এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড হামলার বিষয়টি নিশ্চিত করেছে। তারা একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে মার্কিন যুদ্ধবিমান উড়তে দেখা যায়। ক্যাপশনে লেখা ছিল, সমুদ্রপথে স্বাধীনতা পুনঃস্থাপন। তার পাশাপাশি হ্যাশট্যাগে লেখা ছিল হুতিস আর টেরোরিস্ট, অর্থাৎ হুতিরা জঙ্গি। ১-৫ মার্চ থেকে মার্কিন বাহিনী ইয়েমেনে বিমান হামলা চালিয়ে আসছে। এর আগে হুতি বিদ্রোহীরা ঘোষণা দিয়েছিল, তারা লোহিত সাগরে ইসরায়েলি সংযোগযুক্ত জাহাজগুলোর ওপর হামলা পুনরায় শুরু করবে। গাজায় ইসরায়েলের অবরোধ ও হামলার বিরুদ্ধে প্রতিশোধ নিতে এ হামলা চালানো হচ্ছে বলে জানিয়েছে হুতিরা। হুতি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আলাসবাহী জানিয়েছেন, রোববার মার্কিন বাহিনীর হামলায় সানার আশের এলাকায় একটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে একজন নিহত হয়েছেন এবং ১৩ জন আহত হয়েছেন, যাদের মধ্যে ৩ জন শিশু রয়েছে। এ পর্যন্ত মার্কিন হামলায় ইয়েমেনে কমপক্ষে ৫৩ জন নিহত হয়েছে। প্রসঙ্গত, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি এক সাক্ষাৎকারে জোর দিয়ে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান যুদ্ধকামী নয়, তবে যুদ্ধের জন্য প্রস্তুত। ইরান যুদ্ধকে ভয় পায় না বলে তিনি স্পষ্টভাবে ঘোষণা করেছেন। সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চিঠির প্রতি ইঙ্গিত করে বলেন, চিঠি লেনদেন কূটনীতির অংশ, কিন্তু একই সাথে তা চাপ এবং হুমকির অংশ হতে পারে। ইরান সব সময় যুদ্ধ এড়িয়ে চলে এবং যুদ্ধ চায় না, তবে ইরান যুদ্ধের জন্য প্রস্তুত এবং যুদ্ধকে ভয় পায় না। ইরানের পররাষ্ট্রনীতি অবশ্যই কূটনীতি এবং যুদ্ধ এড়িয়ে চলার ওপর ভিত্তি গড়ে উঠেছে, যদি যুদ্ধ অনিবার্য না হয়ে ওঠে। আরাকচি বলেন, বর্তমানে আমরা আমেরিকার সঙ্গে পরোক্ষ আলোচনার কৌশল নিয়েছি। তিনি আরও বলেন, যে পরিস্থিতিতে সর্বোচ্চ চাপ থাকে, সেখানে কোনো সুস্থ ও বুদ্ধিমান মানুষ সরাসরি আলোচনায় জড়ায় না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও স্পষ্ট করে বলেন, আমরা যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় রাজি হচ্ছি না, এর কারণ একগুঁয়েমি নয়, বরং অভিজ্ঞতা ও ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি। বিশেষজ্ঞদের মত হল, এখন যে পরিস্থিতি, তাতে কিছু পরিবর্তন না এলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় প্রবেশ করা আর সম্ভব নয়। ট্রাম্প নিশ্চয় চিঠির লিখিত জবাব আশা করছেন। ইরান কি লিখিত জবাব দেবে, এমন প্রশ্নের উত্তরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ট্রাম্পের প্রত্যাশার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা আমাদের নিজস্ব স্বার্থে কাজ করি, যা কল্যাণকর সেটাই করা হয়। আরাকচি নিষেধাজ্ঞাকে অকার্যকর করা এবং নিষেধাজ্ঞা প্রত্যাহারের আলোচনার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলেন, ইরানের বেসরকারি খাতের সাথে আমেরিকার বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে কোনো আইনি বাধা নেই, বাধাটা ওই দিক থেকেই আসছে। আরাকচি আরও বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের বাস্তবতা এবং সক্ষমতা সম্পর্কে ইহুদিবাদীরা অন্যদের কাছে যা উপস্থাপন করেছে, বিশ্বের সামনে যা তুলে ধরা হয়েছে তা সঠিক নয়। ইরানের বাস্তবতা ও সক্ষমতা তার থেকে আলাদা। এটা নিশ্চিত যে ইহুদিবাদীরা আমেরিকাতেও একই কাজ করছে। আমেরিকা এবং মার্কিন সরকারের সামনে ইরানকে দুর্বল হিসেবে চিত্রিত করার যে চেষ্টা চলে তা মিথ্যাচার। সময়ের সাথে সাথে ট্রাম্প এবং অন্যদের চিন্তাচেতনায় এ বিষয়ে পরিবর্তন ও সংশোধন আসবে। আমি আশা করি তারা আরও যুক্তিসঙ্গত নীতি গ্রহণ করবে। 2-3 মাস আগে আমি একটা টুইট করেছিলাম, সেখানে বলেছিলাম ট্রাম্পের প্রথম মেয়াদে সর্বোচ্চ চাপের মুখে ইরান সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলেছে। যদি তারা এবারও সেই কাজ করে তাহলে ফলাফল একই রকম হবে। সর্বোচ্চ চাপের পরিবর্তে সর্বোচ্চ যুক্তির পথ অনুসরণ করা উচিত। এখন যেটা প্রয়োজন তা হল বাস্তবতাকে সঠিকভাবে চেনা ও জানা। অন্যদিকে ফ্রাঙ্কো কারাবায়োকে গ্রেপ্তার করা হয় যুক্তরাষ্ট্রের একটি অভিবাসন কেন্দ্রে তার নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট চলাকালে। শার্লি গুয়ার্দাদোকে আটক করা হয় কর্মস্থলে। ক্যামিলা মুনোজকে হানিমুন শেষে বাড়ি ফেরার পথে নেওয়া হয় হেফাজত। ডোনাল্ড ট্রাম্পের অভিবাসী বিতাড়ন অভিযানে রেহাই পাচ্ছেন না কেউই। সরকারের দাবি, শুধু অপরাধীদেরই লক্ষ্যবস্তু করা হচ্ছে, তবে বাস্তবে পরিস্থিতি অনেকটাই ভিন্ন। টেক্সাসের একটি চেকপয়েন্টে এক অভিবাসী দম্পতিকে আটক করেন ইমিগ্রেশন এজেন্টরা। তাদের 10 বছর বয়সী কন্যা ক্যান্সারে আক্রান্ত। তারা হিউস্টনের একটি হাসপাতালে চিকিৎসার জন্য যাচ্ছিলেন। পরবর্তীতে পরিবারটিকে নির্বাসিত করা হয়। ফলে তাদের 5 সন্তান, যারা সবাই যুক্তরাষ্ট্রের নাগরিক, পিতামাতার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট সংস্থার তথ্যমতে, ট্রাম্প প্রশাসনের প্রথম 50 দিনে 33,000 অভিবাসীকে আটক করা হয়। তাদের প্রায় অর্ধেকের অপরাধমূলক রেকর্ড থাকলেও বাকিরা শুধু সন্দেহের ভিত্তিতেই আটক হন। সম্প্রতি যুক্তরাষ্ট্র 200-র বেশি অভিবাসীকে এল সালভাদরের একটি কারাগারে পাঠিয়েছে। তাদের বেশিরভাগকেই ভেনিজুয়েলা ভিত্তিক অপরাধী চক্র ট্রেন দে আরাগুয়ার সদস্য হিসেবে সন্দেহ করা হয়েছে, যদিও এদের মধ্যে নিরপরাধ ব্যক্তিরাও রয়েছেন বলে দাবি উঠেছে। ২৬ বছর বয়সী ভেনিজুয়েলার নরসুন্দর ফ্রাঙ্কো কারাবায়ো ২৩ সালে আশ্রয়ের আবেদন করেছিলেন। ফেব্রুয়ারিতে ডালাসের আইসি অফিসে তিনি নিয়মিত অ্যাপয়েন্টমেন্টে গেলে তাকে সেখানেই আটক করা হয়। আইসি কর্তৃপক্ষের ভাষ্যমতে কারাবায়ো কোনো অপরাধ করেননি, তবে শরীরে থাকা উল্কির জন্য তাকে ট্রেন দে আরাগুয়া গ্যাংয়ের সদস্য হিসেবে সন্দেহ করা হয়। তার হাতে শুধু দুটি উল্কি আছে, একটি ঘড়ি যেখানে ওর প্রথম সন্তানের জন্মের সময় লেখা এবং আরেকটি একটি গোলাপের চিহ্ন। ৩৫ বছর বয়সী উল্কি শিল্পী জোন চাসিন ২৪ সালের অক্টোবরে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে পৌঁছে নিজেই অভিবাসন কর্মকর্তাদের কাছে আত্মসমর্পণ করেন। কোনো অপরাধের প্রমাণ ছাড়াই ট্রাম্প প্রশাসন তাকেও এল সালভাদোরে পাঠিয়ে দেয়। হানিমুন শেষে উইসকনসিনে ফিরছিলেন ২৬ বছর বয়সী পেরুর নাগরিক ক্যামিলা মুনোজ। তাকে পুয়ের্তো রিকোর একটি বিমানবন্দরে আটক করা হয়। যুক্তরাষ্ট্রে তার অভিবাসন সংক্রান্ত কাগজপত্রের নবায়ন প্রক্রিয়াধীন ছিল। মুনোজের স্বামী ব্র্যাডলি বার্টেল গত নির্বাচনে ট্রাম্পকে ভোট দিয়েছিলেন। তিনি বলেন, আমি পুরোপুরি হতবাক।